রাধে রাধে বন্ধুরা, মোবাইলে যদি হটস্পট না চালু হচ্ছে তাহলে এই ধরনের সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন বন্ধুরা, আমি আমার ফোনের নোটিফিকেশান বারটাকে নামিয়ে দিচ্ছি। নামিয়ে দেওয়ার পরে এখানে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে ট্যাপ করছি, হটস্পটটা আমার চালুই হচ্ছে না। আমি আবারও এরপরে হোল্ড করে আমি সেটিংসের মধ্যে ঢুকে গেলাম। এখানে যে অফ আছে এটাকে যদি অন করার চেষ্টা করছি, এখানে অনই হচ্ছে না। তাহলে আজকের ভিডিওটা দেখবো এর সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো সমাধানটি দেখে নেওয়ার আগে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটাকে অল করে দিবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, ফোনের মধ্যে যদি হটস্পট যদি না চালু হচ্ছে তাহলে এই ধরনের সমস্যার সমাধান করার জন্য প্রথমত কি করতে হবে, আপনার যে হটস্পট আছে এর উপরে একটু ধরে রাখতে হবে। ধরে রাখার পর এরকম একটা সেটিংসে ঢুকে যাবেন, মানে হটস্পটের সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পরেই দেখতে পাবেন এখানে যে আপনাদের যে সেটিংগুলো আছে, hotspot name, security, hotspot password, এই যে সেটিংগুলো আছে এগুলো ঠিকঠাক আছে নাকি আপনাদেরকে একটু দেখে নিতে হবে। যদি ঠিকঠাক থাকে ভালো, যদি না থাকে তাহলে আপনাদেরকে ঠিক করে এইগুলোকে আগে সেটিংগুলোকে ঠিকঠাক করে নিয়ে সেভ করে নিতে হবে। সেভ করে নেওয়ার পরেই তারপর আপনারা ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরেই এবার আপনার ফোনের যে সেটিংটা আছে সেই সেটিংটাকে একবার ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনাদেরকে কি করতে হবে, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে একবার টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরেই নিচের দিকে একটু লক্ষ্য করবেন, ডেটা সেভার বলে একটা সেটিং শো করবে। এটা টাচ করবেন। টাচ করে দেওয়ার পরেই এটা যেমন অন আছে এটাকে অফ করে দিতে হবে। আপনারা ভুলবশত কারণে বা নিজে থেকে হয়তো ডেটা সেভারটাকে অন করে রেখেছেন, তো ডেটা সেভার যদি অন থাকে তাহলে হটস্পট চালু হবে না। তো এটাকে আপনাদেরকে ডিসেবল বা অফ করে রাখতে হবে। অফ করে দেওয়ার পরে এবার আপনারা যদি ব্যাক করে দেন, ব্যাক করে দেওয়ার পরে এবার যদি আপনাদেরকে হটস্পট যদি নোটিফিকেশান বারে নামিয়ে এবার হটস্পটটাকে যদি চালু করে রেখে দেই, চলছে, ঠিক আছে। এখান দিয়ে আমি আবার অন অফ করতেও পারছি, ঠিক আছে। আবারও আমি যদি অ্যাপ্লিকেশনে এখানে সেটিংসে এসেও যদি অন অফ করার চেষ্টা করছি, এখান দিয়ে অন অফ করতে পারছি, ঠিক আছে। এখান দিয়ে অন অফ হয়ে যাচ্ছে। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অল করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।